আর সময় কম, সময় কম, সময় কম, আজান দিবে। আর আমি জানি এসব এলাকায় গরু ডাকাতি হয়, বিভিন্ন জায়গা থেকে ডাকাতি করে আসে। আমরা এখানে অলরেডি একটা জলফারি আছে, সেখানে আমরা স্পিড বোটে পুলিশ রাখবো, গানম্যান থাকবে, এখানে কোনো জলদস্যুর উৎপাত থাকবে না, মানুষ শান্তিতে থাকবে। লাঙল মানে শান্তি, এরশাদ মানে শান্তি। এরশাদের সময় দশ বছরে মাত্র চার থেকে পাঁচজন লোক মারা গিয়েছিল, আর বিগত সময়ে পাঁচশো ষাট জন মারা গেছে। এমনকি গত এক বছরও পিটিয়ে মারা হয়েছে একশোর উপরে মানুষ। এরশাদ শান্তি প্রতিষ্ঠা করেছিলেন, সুশাসন প্রতিষ্ঠা করেছিলেন। এরশাদ না থাকলে সাঘাটা উপজেলা হতো না, এরশাদ না থাকলে গাইবান্ধা জেলা হতো না। এরশাদ তেরোটা মহকুমাকে একদিনে চৌষট্টি জেলা করেছেন, একদিনে চারশো বাহান্নটি উপজেলা করেছেন। এই দেশের সংস্কার বলছেন এখন সবাই, এরশাদের থেকে বড় সংস্কার আজ পর্যন্ত কেউ চিন্তাই করতে পারে নাই। সেই এরশাদের দলের মহাসচিব আমি। আপনার এরশাদ যখন জেল ছিল একানব্বই ছিয়ানব্বই বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো লাঙ্গলে ভোট দিয়েছেন। লাঙ্গলের সমস্ত প্রার্থী এখানে জয়যুক্ত হয়েছিল। আজকে আবার দেশ দুটি ভাগে ভাগ হয়ে যাচ্ছে, একাত্তরের পক্ষের শক্তি, একাত্তরের বিরুদ্ধ শক্তি। একাত্তরের পক্ষের সমস্ত শক্তিকে একত্রিত হতে হবে শান্তির জন্য, নিরাপত্তার জন্য। যদি তা না হয় তাহলে আমরা আস্তে আস্তে সকলেই নিরাপত্তাহীনতায় ভুগব। যদি নিরাপত্তা চান, সুশাসন চান, এলাকার উন্নয়ন চান, শিক্ষার উন্নয়ন চান, আমি বলবো আমি আপনাদের কাছে সেবা দিতে এসেছি। আপনারা আমাকে যদি গ্রহণ করেন, আপনারা যদি আমাকে ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ দেন, জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে, যত অর্থ আছে সমস্ত অর্থ দিয়ে আমি আপনাদের সেবা করতে চাই। এই সুযোগটা আমাকে দিবেন, আমি এই কামনা করছি। পাশাপাশি যখন আমি এমপি হলাম সুন্দরগঞ্জে, তখন চোদ্দশো মানুষ জেলে ছিল সুন্দরগঞ্জের। আমি পাঁচ বছরের মধ্যে এটা কমিয়েছি। আমার পাঁচ বছরে ওখানে পাঁচটা লোক অ্যারেস্ট হয় নাই, পাঁচটা চাঁদাবাজির ঘটনা ঘটে নাই। যদি চাঁদাবাজ থেকে দেশ সুন্দরগঞ্জকে এবং সাঘাটা ফুলছড়িকে মুক্ত করতে চান, লাঙলে ভোট দেন। লাঙল চাঁদাবাজি করে না, লাঙল চাঁদাবাজি প্রতিরোধ করে। দেশ একটা ক্রান্তি লগ্নে দাঁড়িয়েছে, দেশ একটা সন্ধিক্ষণে দাঁড়িয়েছে। এই সন্ধিক্ষণে জাতীয় পার্টি ভোট করার অত্যন্ত সাহসী ভূমিকা নিয়েছে, শুধুমাত্র জনগণের ভরসায়। এই জনগণ যদি আমাদেরকে ভোট দেয়, আমরা ন্যায় প্রতিষ্ঠা করব, ইনসাফ প্রতিষ্ঠা করব, আইনের শাসন প্রতিষ্ঠা করব, শান্তি প্রতিষ্ঠা করব। এই শান্তি প্রতিষ্ঠা করার জন্য সকলকে আমি দলমত নির্বিশেষে বারোই ফেব্রুয়ারি লাঙলে ভোট।